ওগো, বসে বসে তোমাকে আর বৃষ্টি দেখতে হবে না। এই নাও ভাত আর ডাল, এবার জলদি করে খেয়ে আমায় উদ্ধার করো তো।
এমন করে বলো না গিন্নি, এমন করে বললে যে খুব কষ্ট লাগে গো। আমি তো তোমার স্বামী, তাই না?
এমন করে বলবো না তো কেমন করে বলবো শুনি? আজ একটা বছর ধরে টানা বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির জন্য ঠিক মতো না পারছি ভালো মন্দ খেতে, আর না পারছি কোথাও যেতে। এভাবে কি মানুষ বেঁচে থাকে বলো? এটাকে কি বেঁচে থাকা বলে?
কি করবে গিন্নি, সবই তো প্রকৃতির খেলা। আজ এই একটা বছর ধরে বৃষ্টি নেমেই চলেছে, তা যে থামবার কোনো নামগন্ধ নেই। এদিকে এক একটা বছর বৃষ্টিতে যে চারিদিকে একবারে পানি জমে গেছে, এটা কি আর আমাদের হাতে আছে? সবই তো বিধাতার উপর।
সব বিধাতার ওপর ছেড়ে দিলে আমাদের পেট চলবে কি করে শুনি? বিধাতার কাজ বিধাতা করবে, আর আমাদের কাজ আমাদেরকেই তো করতে হবে। তুমি জলদি করে ভালো একটা কাজ খুঁজে বের করো, নয়তো এসব ডাল ভাত আমি আর খেতে পারবো না। এসব খাওয়ার চেয়ে বরং তুমি আমাকে বাপের বাড়িতে রেখে এসো।
আরে কিসের মধ্যে কিসের কথা বলছো গিন্নি? তুমি আবার বাপের বাড়ি কেন যাবে শুনি? আর এই বৃষ্টির সময় তো তুমি তোমার বাপের বাড়িতে কোনোভাবেই যেতে পারবে না। আহ দেখি আর কয়েকটা বছর, এর ভেতরে যদি বৃষ্টি না থামে তাহলে তোমাকে নিয়ে আমি অন্য একটা উপায় খুঁজে দেখব, এই কথা দিলাম তোমাকে।
এই কথা তো আরো এক বছর ধরে বলে আসছো, কই কখনো তো তোমাকে কিছু করতেই দেখলাম না। চত্ব সব। এখন জলদি করে খেয়ে বাজারে যাও দেখি, বাজার থেকে চাল আর ডাল নিয়ে এসো, নইলে কিন্তু ভাত আর ডালটাও পেটে পড়বে না, না খেয়ে মরতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে গো গিন্নি, ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি গিন্নি যাচ্ছি। তার আগে দুটো তো খেয়ে নিই নাকি?
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে খাওয়া শুরু করো, আমি ততক্ষণে বাজারের ব্যাগটা নিয়ে আসছি।
আরে এ কি, নৌকাটা তো দেখছি একেবারে ভিজে গেছে। এই ভেজা নৌকা নিয়ে এখন আমি কিভাবে বাজারে যাব সেটাই তো বুঝতে পারছি না।
এই যে, এই নাও ছাতা আর বাজারের ব্যাগ। ছাতাটা মাথায় দিয়ে দিও, আর বাজারের ব্যাগটা নৌকায় রেখে দাও। এরপর নৌকা নিয়ে বাজারে যাও।
<laughs> এই না হলে আমার বউ, দেখো মাথায় কি বুদ্ধি! আমি বলতে না বলতেই দেখছি ছাতাটাও নিয়ে এসেছো। দাও দাও, তুমি আমাকে জলদি করে ছাতাটা আর বাজারের ব্যাগটা দাও। আমি নৌকা নিয়ে এখনই বাজারে চলে যাচ্ছি। বলা তো যায় না বৃষ্টি আবার কখন বেড়ে যায়।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। আর শোনো, যদি পারো না তাহলে একটা মাছ কিনে নিয়ে এসো।
মাছ? আচ্ছা ঠিক আছে, যদি টাকাতে হয় তাহলে অবশ্যই একটা মাছ কিনে নিয়ে আসবো। ও নিয়ে তুমি অত ভেবো না গিন্নি।
আরে ও গোপাল ভাই, দোকানে আছো দেখছি। তা আমার যে কিছু সদাইপাতি লাগবে, জলদি করে দিতে পারবে তো? ওদিকে আবার কখন বৃষ্টি নেমে যায় সে কথা তো আর বলা যায় না, তাই তো বৃষ্টির আগেই চাচ্ছি সদাইপাতি নিয়ে বাড়ি চলে যেতে। ওসব নিয়ে তুমি ভেবো না মনু ভাই, তোমার যা যা লাগবে শুধু আমাকে বলো, আমি জলদি করেই তোমার সবকিছু বাজারের ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। তুমি আমাকে শুধু টাকা আর বাজারের ব্যাগটা দাও তো। শোনো গোপাল ভাই, আমার ওই ব্যাগে পাঁচ কেজি চাল আর দু কিলো ডাল জলদি করে ব্যাগে ভরে দাও কেমন? গোপাল ভাই, আমার যে আবার অত সময় নেই বুঝলে, কখন বৃষ্টি নেমে যায় কে জানে। ঠিক আছে ঠিক আছে মনু ভাই, তুমি তো একবার বললে। এ, দু কিলো ডাল আর পাঁচ কিলো চাল এখনই ব্যাগে ভরে দিচ্ছি আমি। এ- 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 এই তো, এই তোমার পাঁচ কেজি চাল আর এই দু কিলো ডাল ভরা শেষ, কেমন? আর যে টাকা হয়েছে তাতে তুমি বা আর দশ টাকা ফেরত পাবে বুঝলে। মাত্র দশ টাকা ফিরেছে? আচ্ছা ঠিক আছে গোপাল ভাই, তুমি আমাকে দশ টাকাটাই ফেরত দাও। এ- এ- এই তো, এই নাও তোমার দশ টাকা, আর এই হলো তোমার সদাই পাতির ব্যাগ। গিন্নি তো বলল সদাই করে টাকা ফিরলে মাছ কিনতে। আজ তো বাজার সদাই করবার পরে মাত্র দশ টাকা ফিরল, কিন্তু এই দশ টাকায় তো মাছের কাঁটাগুলোও পাবো না। না, এই দশ টাকা দিয়ে আর কিছু না করে বরং এক কাপ চা খেয়ে বাড়ি চলে যাই। ওই তো পাশেই মতি ভাইয়ের একটা চায়ের দোকান দেখতে পাচ্ছি, যাই এক কাপ চা খেয়ে আসি।
আজকে একটা বছর হতে চললো একটানা বৃষ্টি নেমে চলেছে। এভাবে চলতে থাকলে তো পুরো দেশ এক সময় জলের তলায় ডুবে যাবে। তখন তো আর আমাদের যাওয়ার কোনো জায়গা থাকবে না।
সে কথা আর বলো না মতি ভাই, সে কথা বলে আর কি লাভ বলো? আজকে এক একটা বছর ধরে এই বৃষ্টির সাথেই সংসার করছি, এই বৃষ্টির ভেতর গোসল করছি, বাজার করছি, খাচ্ছি, এমনকি কাজকর্ম সবই করতে হচ্ছে এই বৃষ্টির সাথেই।
শুধু বৃষ্টি হলেও কথা ছিল, সেই বৃষ্টির জলে তো আবার চারিদিকটা একেবারে ডুবে গেছে। এতে করে যে দিন দিন আমাদের সমস্যা আরো বেড়েই চলছে গো।
ও কথা আর বলো না দাদা, এই বৃষ্টি তো আমাদের জীবনটা একেবারে শেষ করে দিয়েছে। বৃষ্টির জলে গ্রামটা ডুবে যাওয়ার পাশাপাশি আমাদের নিজেদের জীবনটাও ডুবতে বসেছে। হ্যাঁ। কি আর করবে দাদা, সবই তো বিধাতা লীলা খেলা, সে খেলা কি আর আমরা বুঝি?
তুমি যাই বলো মনু ভাই, এভাবে কিন্তু আর চলা যায় না। আজ একটা বছর ধরে বৃষ্টির ভেতর দাঁড়িয়ে দাঁড়িয়ে চায়ের দোকানদারি করছি। এই জলের যত সাপ পোকামাকড় আছে সব এসে এই দোকানের ভেতরই জড়ো হয়। বাবারে বাবা, এগুলো সাফ করতে করতে যে আমার জীবনটাই একেবারে শেষ হয়ে গেছে গো।
না না, এসব বলে তো আর কোনো লাভ নেই মতি দাদা, সবই তো একটা বছর ধরে চলছে। এখন এগুলোর সাথে সাথে ধীরে ধীরে মানিয়ে নেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। সে তুমি ঠিক কথাই বলেছ। এই বৃষ্টির সাথে আমাদের সংসার চলছে এক বছর ধরে, হয়তো ভবিষ্যতেও আরও চলবে। আরে এই তো বৃষ্টি চলে এসেছে। এ- এই নাও দাদা, তোমার টাকাটা তুমি রাখো, আমি এবার যাই। বৃষ্টি আসবার আগেই বা আমাকে আবার চলে যেতে হবে।
এ কি মা, তুমি তো একেবারেই ভিজে গেছো। এই নাও, গামছা দিয়ে নিজের শরীরটা মুছে নাও।
হ্যাঁ রে মা, দে। হাত পা একেবারে ভিজে গেছে। আমি ভেবেছিলাম জল বেশি হবে না, তাই হেঁটেই চলে এসেছি।
কিন্তু মা, তুমি নৌকো দিয়ে না এসে বৃষ্টিতে ভিজে আসলে কেন? এইটুকু পথ, ও পথ তো তুমি নৌকো দিয়েই আসতে পারতে।
আরে মা, আমি ভেবেছিলাম তোদের বাড়ির পথে বৃষ্টি জল কম, তাই তোর বাবাকে গঞ্জে পাঠিয়ে আমি পথেই নেমে পড়েছিলাম।
ও বুঝেছি, এবার তুমি ঘরে চলো তো মা।
আরে এ তো মেঘ না চাইতেই বৃষ্টি! এ আমি কি দেখছি, একটা বড় মাছ কিনা লাফ দিয়ে আমার নৌকাতে উঠে পড়েছে, অ্যাঁ? তা বেশ ভালোই হয়েছে। ওইদিকে গিন্নিও একটা মাছ নিয়ে যাওয়ার জন্য বলেছিল, এবার এই মাছটাকে গিন্নির জন্য নিয়ে যাই। বৃষ্টি শুধু আমাদের জন্য দুঃখই বয়ে আনেনি, সাথে সাথে কিছুটা সুখও বয়ে এনেছে। সেটা এখন কিছুটা হলেও বুঝতে পারছি।
গিন্নি, মা যে আজকে আসবে তুমি আমাকে বললে না, আমি তাহলে কিছু জিনিস বাকিতে হলেও বাজারটা করে আনতাম।
আরে মা যে আজ আসবে সেটা তো আমিও জানতাম না। আরে এ কি, তোমার হাতে এত বড় একটা মাছ! এত বড় মাছের তো অনেক দাম, তুমি এত বড় মাছ কিনলে কি করে গো?
<laughs> সে এক মজার কাহিনী গিন্নি। আসবার সময় আমি শুধু চাল আর ডাল কিনেই বাড়ি ফিরছিলাম, ঠিক তখনই মাছটা পানি থেকে লাফ দিয়ে আমার নৌকায় উঠে পড়ল, আর আমিও বিধাতাকে ধন্যবাদ দিয়ে মাছটা নিয়ে আসলাম।
সে তুমি ভালোই করেছো, নইলে মায়ের কপালে শুধু আজ ডাল আর ভাতই জুটতো। এবার দাও তো দেখি, আমি মাছটা ভালো করে রান্না করে ফেলি।
এই নাও গিন্নি।
এই বৃষ্টির ভেতরে মাছ দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগছে। কখনো ভাবিনি আজ তোদের বাড়িতে এসে হঠাৎ করে মাছ দিয়ে ভাত খাবো, তাও আবার এত বড় মাছ, সেটা তো কল্পনায়ও ছিল না।
সেটা তো আমাদেরও কল্পনায় ছিল না মা, সবই বিধাতার ইচ্ছে বুঝলে, নইলে বৃষ্টির দিনে এরকম করে বাঁচা যায় নাকি?
তুমি যাই বলো গিন্নি, বৃষ্টি যে আমাদের শুধু ক্ষতিই করেছে তা নয়, সেই সাথে বৃষ্টি আমাদের কিছুটা হলেও উপকারও করেছে গিন্নি।
এই বৃষ্টির দিনে তোদের সংসার দেখে আমি খুবই খুশি হয়েছি রে মা। আমি ভাবতেও পারিনি এই বৃষ্টির ভেতরে আমার মেয়েটা সংসার করে খেতে পারবে। আমি তোদের জন্যে দোয়া করি রে মা, যাতে তোরা আরো ভালো থাকিস।
হ্যাঁ, সবই আপনার দোয়া মা।
I was here to stay for you when you needed me. Drop me the pin, I'll come looking, looking. I'm at the edge of the line, 'cause you're family. Do what you need, you can hold on to me, to me. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, shake a bum bum. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, shake a bum bum. Do what to me, bum bum, 'cause do what to me, bum bum, I'm Bed and breakfast in my crib, I got you covered now. You lost, but you found something astound, astound. I'm at the edge of the line, 'cause you're family. Do what you need, you can hold on to me, to me. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, shake a bum bum. I just wanna feel, I just wanna spill, I just need the thrill. I just wanna run like I'm twenty-one, shake a bum bum. Do what to me, cause do what to me.